Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগলো তা কমেন্ট করে তোমরা জানিয়ে দিবে। বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া তো জানা গেল, কিন্তু তোমরা কি জানো বাংলাদেশের ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়েছে? বাংলাদেশ ও তার চারপাশের এলাকার মানচিত্র দেখে অনুমান করার চেষ্টা করো। নমুনা উত্তর: বাংলাদেশকে বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। নদীর মোহনায় দীর্ঘদিনের জমাট পলি দ্বারা সৃষ্ট প্রাকৃতিক ভূমিকে বদ্বীপ বলে। একটি নদী বয়ে গিয়ে যখন কোনো জলাধার, হ্রদ, সাগর কিংবা মহাসাগরে পড়ে, তখন নদীমুখে পলি জমে যে প্রাকৃতিক ভূমি বা দ্বীপ সৃষ্টি হয়, এটাই বদ্বীপ। আমরা বাংলাদেশ ও তার চারপাশের এলাকায় মানচিত্র লক্ষ্য করলে দেখতে পাই বাংলাদেশে তিনটি প্রধান নদী প্রবাহমান, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা। এই তিনটি নদী ভারতের হিমালয় পর্বতমালা থেকে সৃষ্ট হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই প্রবাহিত নদীগুলো প্রচুর পরিমাণে পলি পানির সাথে নিয়ে আসে। পানির সাথে প্রবাহিত এসব উপাদানকে অবক্ষেপণ বলে। বছরের পর বছর ধরে এই অবক্ষেপণ জমা হয়ে বৃহৎ সমতল ভূমি তৈরি করে, যেটা বর্তমান বাংলাদেশের রূপ নিয়েছে। যেহেতু হিমালয় পর্বত পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, সুতরাং হিমালয় থেকে সৃষ্ট নদীসমূহ সবচেয়ে বেশি অবক্ষেপণ পরিবর্তন করে এবং বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ। সুতরাং বলা যায় নদী দ্বারা প্রবাহিত অবক্ষেপণের মাধ্যমে বাংলাদেশের ভূমিরূপ সৃষ্টি হয়েছে। উপরের ছবিতে গুগল আর্থ থেকে বাংলাদেশ ও তার চারপাশের এলাকার মানচিত্র ভালোভাবে লক্ষ্য করো। বাংলাদেশের উপর দিয়ে কত নদী বয়ে গেছে খেয়াল করো। অবক্ষেপণের মাধ্যমে কিভাবে বাংলাদেশের ভূমিরূপ সৃষ্টি হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও ও নিজেরা আলোচনা করো। উত্তর: নদীমাতৃক বাংলাদেশে রয়েছে অসংখ্য নদ নদী। এর প্রধান নদ নদীগুলো হল পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, তিতাস, সাঙ্গু ইত্যাদি। এছাড়াও এদেশের বুক চিরে বয়ে গেছে প্রায় আটশো নদ নদী। দেশের প্রায় চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটার এলাকা দখল করে রেখেছে নদীগুলো। বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতির সঙ্গে এসব নদীর রয়েছে অবিচ্ছেদ্য সম্পর্ক। বাংলাদেশের প্রধান তিনটি নদী হল পদ্মা, মেঘনা এবং যমুনা। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী পদ্মা কীর্তিনাশা নামেও পরিচিত। নদীর পানির সাথে বয়ে আসা অবক্ষেপণ নদী এবং সমুদ্রের মোহনায় জমা হয়। এই অবক্ষেপণ বছরের পর বছর ধরে ধীরে ধীরে জমতে থাকে এবং সমতল ভূমির সৃষ্টি করে। এভাবে সৃষ্ট সমতল ভূমিকে বদ্বীপ বলা হয়। বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী এবং অন্যান্য নদীর সাথে বয়ে আসা অবক্ষেপণের দ্বারাই বাংলাদেশ নামক বদ্বীপের সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে অধিকাংশ এলাকা সমতল ভূমি। সুতরাং বলা যায় বাংলাদেশের যে ভূমিরূপ সৃষ্টি হয়েছে তা অবক্ষেপণের মাধ্যমে সৃষ্ট। এবার ভেবে দেখো ভূমিরূপ তৈরির এই প্রক্রিয়ার সাথে বাংলাদেশের স্থানীয় প্রযুক্তিতে অর্থাৎ মাটি এবং ছনের তৈরি বাড়ি, টিনের ঘর এই ধরনের বাড়ির ডিজাইন গড়ে ওঠার কোনো সম্পর্ক আছে কিনা। দলে আলোচনা করো এবং নিচে তোমাদের উত্তর লিখে রাখো। উত্তর, বসতি স্থাপনের ক্ষেত্রে প্রথমে যে বিষয়গুলো বিবেচনায় নিতে হয় তা হলো ভূমিরূপের বৈশিষ্ট্য, ভূপ্রকৃতি। বাংলাদেশের স্থানীয় প্রযুক্তিতে অর্থাৎ মাটি এবং ছনের তৈরি বাড়ি, টিনের ঘর এই ধরনের বাড়ির ডিজাইন গড়ে ওঠার ক্ষেত্রেও ভূমিরূপের বৈশিষ্ট্যর সম্পর্ক লক্ষণীয়। বাংলাদেশে অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে সমতল ভূমি এবং এই সমতল ভূমির বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদ নদী। নদী বাংলাদেশের প্রাণ, কারণ বাংলাদেশ সৃষ্টির পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে এই নদীগুলোর। নদীর মাধ্যমে প্রবাহিত পলি দ্বারা গঠিত বলে বাংলাদেশে মাটি অত্যন্ত উর্বর। আর বাংলাদেশের মানুষের বাড়িঘর তৈরির প্রধান উপাদান হচ্ছে মাটি। মানুষ বাড়িঘর তৈরির জন্য যেসব উপাদান ব্যবহার করে যা তার আশেপাশের পরিবেশে সহজলভ্য। বাংলাদেশে মাটি উর্বর হওয়ায় এতে খড়সহ অনেক ফসল ফলে। এছাড়া বাংলাদেশে বাঁশও অনেক সহজলভ্য এবং দামে সস্তা। মাটি, বাঁশ, খড় ব্যবহার করে খুব সহজেই সমতল ভূমিতে বাড়ি তৈরি করা যায়, যার কারণে বাংলাদেশের মানুষ মাটি, খড় এবং বাঁশ দ্বারাই অধিকাংশ বাড়িঘর তৈরি করে থাকে। আবার পাহাড়ি অঞ্চলে ভূমিরূপের বৈশিষ্ট্যের কারণ সেখানে বাঁশের আধিক্য থাকায় পাহাড়ি অঞ্চলে বাঁশ দ্বারা বাড়িঘর নির্মাণের প্রবণতা দেখা যায়। সুতরাং বলা যায় ভূমিরূপ তৈরির প্রক্রিয়ায় বাড়ির ডিজাইন নির্ধারণে ভূমিকা রাখে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।